আজকে এমন একটি ভিডিও করতেছি যে ফার্নিচারের ভিতরে এবং বাহিরে পুরোপুরি সেগুন কাঠ দিয়ে তৈরি। তাছাড়া হচ্ছে চিটাগং সেগুন কাঠ, লোকাল কোনো সেগুন না, দেখেন চিটাগং একটা খাট। হ্যাঁ,
এগুলো তো সম্পূর্ণ ভাই হাতের ডিজাইন নকশা করা।
আচ্ছা আচ্ছা, একদম হাতে ডিজাইন করা।
জি জি, হাতের ডিজাইন নকশা করা। আর এটা হচ্ছে সলিড ফুল, আপনার হচ্ছে আড়াই ইঞ্চি থিকনেস থাকবে, সাথে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেস।
যে কালার করা না, তো সেক্ষেত্রে আপনি ফাইবারগুলো মানে একদম সহজেই বুঝতে পারেন।
আচ্ছা,
জি, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বাইরে সেলফ যা বলেন সম্পূর্ণ চিটাগং সেগুন। এখানে অন্য কোনো গামারি বা অন্য কোনো কাঠ ইউজ করা হয় না, পিছনে গর্জন প্লাই থাকবে।
ওকে ওকে ওকে। হুম হুম সেগুনের ফাইবার কারে বলে দেখেন।
মানে আপনি এটা যেভাবেই হোক মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করতে পারবেন। সর্বোচ্চ এটার মধ্যে পল পাবেন ফাইভ মানে ফাইভ পার্সেন্ট।
আচ্ছা
ড্রেসিং টেবিলটা হলো আপনার এখানে হচ্ছে অনেক স্পেস, কিন্তু এখানে আপনার বারো ইঞ্চি আছে স্পেস ভিতরে।
আচ্ছা, ওকে।
একটা শোকেজের স্পেস যতটুকু দেওয়া হয় প্রায় সেম।
হুম হুম অতটুকুই আছে।
মাল আছে ভিতরে, স্টকে মাল আছে, আলমারি, এদিকে আরো খাট আছে।
মাল মালামাল, এই যে সোফা আছে, আলমারি আছে, অনেক কিছু আছে ওনাদের কাছে। হ্যাঁ, অবশ্যই ভালো জায়গা থেকে, ভালো দোকান থেকে কিনবেন। ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান এবং বেডরুম সেট, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এমন একটি ভিডিও করতেছি যে ফার্নিচারের ভিতরে এবং বাহিরে পুরোপুরি সেগুন কাঠ দিয়ে তৈরি। তাছাড়া হচ্ছে চিটাগং সেগুন কাঠ, লোকাল কোনো সেগুন না, চিটাগং সেগুন কাঠ। তো আজকে আমি যেখানে অবস্থান করছি এসবের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার, এবং আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে বা আমাদেরকে বিস্তারিত জানাবে, দেখাবে এবং প্রাইস বলবে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমাকে ভালো রাখছে ভাইজান। তো দেখতে পাচ্ছি একটা সেগুন কাঠের বেডরুম সেট ভাই।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের তৈরি।
আচ্ছা, একদম সব ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি অবশ্যই, ফুল একটি বেডরুম সেট ম্যাচিং করে কালার, তারপর হচ্ছে গিয়ে কালার তো করি নাই, সাধারণত আমরা একদম ফিনিশিং দিয়ে আনছি।
কি আচ্ছা ফিনিশিং দিয়ে রাখছেন। এটা কি ডেলিভারি দেওয়ার সময় কালার করে দিবেন?
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই জি।
কাঠ কালার হবে।
এখন আপনাকে কাস্টমার বোঝানোর জন্য আমরা আসলে যে আপনি অনেকে আছে যে ফাইবারটা বুঝতে বুঝতে পারে না, তো সেক্ষেত্রে আমরা কালারটা করিনি।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, ফাইবারের কথা কি বলবো, আমি যদি সাইড থেকে দেখাই বা আমি যে কোনো একটা সাইড দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সেগুনের ফাইবার কারে বলে দেখেন।
মানে আপনি এটা যেভাবেই হোক মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করতে পারবেন। সর্বোচ্চ এটার মধ্যে পল পাবেন ফাইভ মানে ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ একদম।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি,
মানে এই যে দেখতেছেন আপনি, মানে কোনো এখানে এক পার্সেন্ট পলও নেই, এত পরিমাণ একদম দেখতে পারতেছেন পুরোটা।
দেখেন কত সুন্দর কাঠ দিয়ে তৈরি করে এগুলা।
জি, তো আমাদের এই ফুল বেডরুম সেটটি হচ্ছে ফুল চিটাগং সেগুন দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন এটা হচ্ছে সেমি বক্স করা আছে, এখন চাইলে আমরা ফুল বক্সও করে দিতে পারবো।
আচ্ছা
তো এখন বিষয়টা হচ্ছে আপনার অনেকে আছে যে সেগুন কাঠ কিনতে গিয়ে মানে একটা অন্য ধরনের একটা মানে ভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আসলে আমি সেগুন দিতেছে দেখে নিতেছি না কি দিতেছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, রাইট,
আমার কথা হলো ফুল বেডরুম সেটটি আপনার বাসায় যাবে, মিস্ত্রি নেবেন, আশেপাশে থাকলে যাচাই বাছাই করবেন। যদি মনে হয় না আসলে এটার মধ্যে কোনো সেগুন সেগুন আছে তবে মিক্স আছে, তাহলে সম্পূর্ণ মাল রিটার্ন তো করবেনই, অপমানও করবেন, সমস্যা নেই।
আচ্ছা
সেটা কেন?
আচ্ছা,
কারণ এটা আমার মধ্যে আমার হান্ড্রেড পার্সেন্ট আমি পিওর সেগুন দিয়ে করছি।
ওকে ওকে, ঠিক আছে।
জি, তো এখন বিষয়টা হচ্ছে একটি খাট পাবেন, তারপর হচ্ছে গিয়ে খাটের সাথে একটি সুন্দর একটি সাইড বক্স থাকবে ম্যাচিং করা।
আচ্ছা, যেটা সবসময় থাকার কথা এটা পাবেন।
জি, তারপর হচ্ছে আপনার দুই পাটের একটি আলমারি পাবেন।
আচ্ছা আচ্ছা, একটি আলমারি পাবেন দুই পার্টের।
জি, ভিতরে বাইরে পরে দেখাচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে একটি আপনার লং ভ্যানিটি ড্রেসিং টেবিল পাবেন।
ড্রেসিং টেবিল পাবো একটা, একটা ওয়ার্ড্রপ পাবো।
তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব পাবেন, খাটের সাথে আপনি একটি ম্যাট্রেস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আমাদের ফুল প্যাকেজ, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, ঠিক আছে।
জি
একটু ডিটেলস আমরা আলোচনা করি।
জি,
খাটের ডিজাইনটা দেখাই আমরা দর্শক, দেখেন কত সুন্দর একটা খাট। হ্যাঁ,
এগুলো তো সম্পূর্ণ ভাই হাতের ডিজাইন নকশা করা।
আচ্ছা আচ্ছা, একদম হাতে ডিজাইন করা।
জি জি, হাতের ডিজাইন নকশা করা। আর এটা হচ্ছে সলিড ফুল, আপনার হচ্ছে আড়াই ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা, এটা কিন্তু এখনো কালার করা হয়নি।
জি, কালার করা হয় নাই।
আচ্ছা
যদি মনে হয় যে না আমি শোরুমে যাওয়ার মতো সুযোগ আছে, তাহলে আপনি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা শনি আখড়া রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা, একদম যাত্রাবাড়ির পাশেই।
জি, যাত্রাবাড়ির সাথেই।
আচ্ছা, এটা হচ্ছে খাটটা গেল।
জি, তারপর হচ্ছে আপনার ভিতরে যে বলছিলাম, ভিতরে আপনি একটু ডেকোরেশনটা দেখাই আমি।
হ্যাঁ, জি জি জি,
এই যে দেখেন ভাই, আপনি কোনো যে কালার করা না, তো সেক্ষেত্রে আপনি ফাইবারগুলো মানে একদম সহজেই বুঝতে পারেন।
আচ্ছা,
জি, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বাইরে সেলফ যা বলেন সম্পূর্ণ চিটাগং সেগুন। এখানে অন্য কোনো গামারি বা অন্য কোনো কাঠ ইউজ করা হয় না।
ওকে ওকে ওকে,
পিছনে গর্জন প্লাই থাকবে।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার এই পাশে আপনার একটা সিকিউরিটি লক থাকবে, সরি শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লক থাকবে, তালা সিস্টেম করা, পিছনে গর্জনের ফ্লাই।
তারপর এখানে হচ্ছে আপনার সিকিউরিটি একটা লক থাকবে। জি, তালা সিস্টেম করা। জি, অবশ্যই গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার ওই হ্যাঙ্গার সিস্টেম।
কোড হ্যাঙ্গার, ঠিক আছে,
জি, কোট হ্যাঙ্গার। এ হচ্ছে আপনার ভিতরের ডেকোরেশন থাকবে। তারপর হচ্ছে আপনার এই ড্রেসিং টেবিলটা।
ওকে,
ড্রেসিং টেবিলটা হলো আপনার এখানে হচ্ছে অনেক স্পেস, কিন্তু এখানে আপনার বারো ইঞ্চি আছে স্পেস।
আচ্ছা, ওকে,
ভিতরে একটা শোকেজের স্পেস যতটুকু দেওয়া হয় প্রায় সেম।
হুম হুম হুম, অতটুকুই আছে।
তারপর হচ্ছে এখানে আপনার থাকবে কসমেটিক্স রাখার স্পেস। হ্যাঁ, তো এখানে আছে নিচে একটা ডয়ার, এখানে একটি ছোটো ডয়ার, তারপর এখানে একটি পাল্লা।
আচ্ছা, পাল্লা সবগুলোই লক করা যায়।
জি জি, সবগুলাই লক থাকবে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা
তারপর হলো এখানে আপনার তারপর আছে আপনার একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব। আচ্ছা
ওয়ার্ডরোবটা আপনার ভিতরের ডিপ হলো আপনার চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, এই দেখতেছেন ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ, এখানে কোনো ধরনের অন্য কোনো কাঠ ব্যবহার করা হয় না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরটাও কিন্তু একদম সেগুন, ভিতরে কিন্তু সেগুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এখানে পাল্লাটাও দেখাই দিই। পাল্লা এখানে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে। এই যে দেখাই দেন, মানে কতটুকু ফাইবার বা আপনার শাড়ি কাঠ আছে আপনি বুঝতে পারছেন, একদম শুকনো।
আচ্ছা, এই যে দেখেন,
তারপর হচ্ছে আপনার এই বেডরুম সেটটা তৈরি করা হয়েছে। যাই হোক, এই ফুল বেডরুম সেটটি যদি নিতে চান আমাদের শপে যদি আসার মতো সুযোগ থাকে, আমাদের শপের ঠিকানা আবার বলে দিতে চাই।
আচ্ছা,
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনি আখড়া রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
জি জি আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, ফ্রি থাকবে।
ভাই আর একটু ডিসকাউন্ট দিয়ে রাখেন, যেহেতু চিটাগং সেগুন কাঠের জিনিস আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এগুলো কিনে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আপনার চ্যানেল থেকে যদি অর্ডারটা কনফার্ম করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করব।
হুম,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে সারা Bangladesh ডেলিভারি দিতে পারবো, একদম সম্পূর্ণ বানিশ টানিশ ফুল কমপ্লিট করে সারা Bangladesh ডেলিভারি চার্জ free, mattress free.
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, ডেলিভারি ফ্রি, একটা mattress free. আচ্ছা ঠিক আছে দর্শক, তার মানে এক লাখ চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সম্পূর্ণ অলটিক মানে একদম অল সেগুন ফার্নিচার প্যাকেজটি কিনতে পারবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো অবশ্যই আমি বলবো যারা সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভালো জায়গা থেকে কিনবেন, প্রতারক হতে সাবধান থাকবেন। হ্যাঁ, ওনাদের কিন্তু অনেক বড় একটা শোরুম আপনি দেখতে পাচ্ছেন।
বা এখানে আপনার সেগুনের অনেক মাল আছে, ভিতরে স্টকে মাল আছে, আলমারি, এদিকে আরো খাট আছে।
এই যে মাল মালামাল, এই যে সোফা আছে, আলমারি আছে, অনেক কিছু আছে ওনাদের কাছে। হ্যাঁ, অবশ্যই ভালো জায়গা থেকে ভালো দোকান থেকে কিনবেন। ওকে, তো আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।